হ্যালো গাইস, আপনার ফোনের চার্জ কি দ্রুত শেষ হয়ে যাচ্ছে? এমনটা কেন হচ্ছে জানেন কি? ব্যাকগ্রাউন্ড অ্যাপস, ওয়াইফাই বা ব্লুটুথ, জিপিএস, দুর্বল নেটওয়ার্ক, ফেসবুক ব্যাকগ্রাউন্ড। আর হ্যাঁ, আপনি বুঝতেই পারেন না যে এরা আপনার ফোনে অ্যাক্টিভ অবস্থায় থাকে। এরা সাধারণত পিছনে থেকে সক্রিয় হয়ে আপনার ফোনের চার্জ ব্যয় করে থাকে। ফলে এমন হয়ে যায় যে একদিনের ও বেশি ফোন চালাতে পারেন না। আজ এই সম্পর্কে সঠিক তথ্য জানুন এবং ব্যাটারি চার্জ সাশ্রয় করুন। চলেন শুরু করা যাক। আর নিত্য প্রয়োজনীয় সমস্যার সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্যাকগ্রাউন্ড অ্যাপস ব্যাকগ্রাউন্ড অ্যাপস এমন যা আপনি ব্যবহার না করলেও এরা চুপি চুপি কাজ করে থাকে। এরা সাধারণত আপনা আপনি auto update, location track, notification পাঠায়, বিজ্ঞাপন লোড, এরকম আরও কাজ চুপি চুপি করে থাকে। এতে আপনার ফোনের ব্যাটারি চার্জ কিছু অংশ এরা ব্যয় করে থাকে, ফলে আপনার ব্যাটারি চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এজন্য আপনাকে যা করতে হবে, আপনার ফোনের সেটিং এ গিয়ে ব্যাকগ্রাউন্ড অ্যাপসগুলো অফ করা। এতে আপনার ফোনের ব্যাটারি চার্জ কিছুটা সাশ্রয় হবে। জিপিএস বা লোকেশন এমন যে এরা সর্বদাই স্যাটেলাইট থেকে লোকেশন ডাটা সংগ্রহ, লোকেশন ট্র্যাক করে থাকে। এমনকি এরা মোবাইলের ডাটা, স্ক্রিন, স্পিকার এইসবকে সঙ্গে নিয়ে একসাথে কাজ করে থাকে। ফলে ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যায়। ফোনের উপর একটা প্রেশার ক্রিয়েট করে, এতে ফোনেরও অনেক সমস্যা হয়, ফলে ব্যাটারির চার্জ একটু বেশি ব্যয় হয়ে থাকে। এর জন্য আপনাকে যা করতে হবে, গুগল ম্যাপ প্রয়োজন অনুযায়ী লোকেশন অন করে রাখা, অযথা ফোনের লোকেশন ব্যবহার না করে অফ করা। ওয়াইফাই বা ব্লুটুথ প্রয়োজন ছাড়া চালু রাখলে এরা সংযোগ ধরে রাখার জন্য ডাটা অ্যাক্সেস করে থাকে, আশেপাশে নেটওয়ার্ক বা ডিভাইস খুঁজে বের করতে চেষ্টা করে, ফলে চার্জ দ্রুত শেষ হয়ে যায়। এতে আপনার ফোনের চার্জ আলাদাভাবে কিছু ব্যয় হয়। এজন্য আপনাকে যা করতে হবে, প্রয়োজন ছাড়া ওয়াইফাই বা ব্লুটুথ অফ করে রাখতে হবে। এতে আপনার ফোনের কিছুটা চার্জ সাশ্রয় হবে। দুর্বল নেটওয়ার্ক, যখন নেটওয়ার্ক সিগন্যাল দুর্বল হয়ে যায় তখন মোবাইল ফোন বারবার নেটওয়ার্ক সিগন্যাল খুঁজে পেতে চেষ্টা করে। এতে আপনার ফোনের উপর একটা প্রেশার ক্রিয়েট করে, ফলে ব্যাটারি উইক হয়ে যায়। এজন্য আপনাকে যা করতে হবে, দুর্বল নেটওয়ার্ক বান্ডিল ব্যবহার পরিত্যাগ করতে হবে। পার্বত্য অঞ্চলে অর্থাৎ যে জায়গায় নেটওয়ার্ক খুবই দুর্বল সেখানে আপনার ফোনের ডাটা অফ রাখা উত্তম। Facebook background Facebook background apps এমন যা আপনি ব্যবহার না করা সত্ত্বেও এরা চুপি চুপি কাজ করে থাকে। এতে আপনার ফোনের চার্জ কিছুটা হ্রাস করে। এজন্য আপনাকে যা করতে হবে, ফেসবুকের উপর চেপে ধরতে হবে। এখন উপরের দিকে অ্যাপস ইনফো নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন নিচের দিকে ডিসপ্লে ওভার আদার অ্যাপস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটা আমার অন করা অফ করে দিতে হবে। এখন ব্যাকে ক্লিক করে আসতে হবে। পরিশেষে আরেকটা কথা না বললে নয়, ফোনের ব্যাটারির বয়স সীমা দেড় থেকে দুই বছর হলে এর কার্যক্ষমতা তখন হ্রাস পেতে থাকে, অর্থাৎ সময়ের সঙ্গে ব্যাটারির রাসায়নিক কাঠামো দুর্বল হয়ে যায় এবং ধারণ ক্ষমতা কমে যায়। উপরের টিপসগুলো আপনারা যদি যথাযথভাবে ইউজ করে থাকেন তাহলে আপনার ফোনের চার্জ অনেকটা সাশ্রয়ী হবে এবং বেশি সময় ধরে আপনার ফোনটা আপনি ইউজ করতে পারবেন। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।